আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু ড্রেসের ভিডিও নিয়ে। আমাদের ফ্যাক্টরিতে যে ড্রেসের যে ড্রেসটা যে ডিজাইনে চলতেছে সেটা কিন্তু আমি লোভ সামলাইতে পারতেছি না। আমি খালি বলতেছি কখন আমি আমার দর্শকদের দেখাইতে পারবো। আমাদের ড্রেস নতুন নামার সঙ্গে সঙ্গে আমার মনটা একদম অস্থির হয়ে পড়ে যে কতক্ষণে আমি আমার প্রিয় আপুদের দেখাইতে পারবো। এত সুন্দর একটা বাটিকের ডিজাইন চলতেছে আপুরা, আপনারা কল্পনা করতে পারবেন না। আমি যে ক্লোজ করে দেখাচ্ছি, এই সুন্দর ডিজাইন আপনি নেকের কাছে পাচ্ছেন এবং নিচের অংশে পাচ্ছেন, সাথে পাচ্ছেন হাতার অংশে। আর কি লাগে আপুরা, নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস তৈরি করার জন্য আমি লাভলি অস্থির হয়ে থাকি যে কখন আপুদের আমি একটা সুন্দর ড্রেস দেখাবো এবং নতুন কালেকশন দেখাবো। খুবই খুবই মনটা অস্থির হয়ে থাকে। এটার সাথে হচ্ছে পকেট আছে। আমি আপুদের কিন্তু বারবার বলি যে আপুরা শুধু ভাইয়াদের পকেট থাকবে, আপনাদের থাকবে না, এটা তো হয় না। কারণ ভাইয়াদের টাকা যেমন আপনার, আপনার টাকাও কিন্তু তেমন ভাইয়াদের। আপনি যদি ভাইয়ার টাকা নিয়ে এই পকেটটায় রাখেন, কোনো এক সময় ভাইয়ার উপকারে লাগবে এবং শুধু উপকার না, আপনার উপকার লাগবে। আপনি হয়তো বা একটা ড্রেস পছন্দ হয়েছে, ভাইয়ার কাছে চাইলেন, ভাইয়া হয়তো বললো যে না এই মুহূর্তে আমি দিতে পারবো না, কিন্তু ড্রেসটা আপনার খুবই পছন্দ হয়েছে, ভাইয়া না দিতে পারলে কি হবে, কিন্তু ভাইয়ার টাকা যে আপনি এই পকেটে রেখেছেন তার পকেট থেকে নিয়ে সেই টাকা দিয়ে আপনারা একটা ড্রেস কিনে ফেলতে পারবেন। কত সুন্দর একটা পরামর্শ দিয়েছি লাভলি আপু, কিন্তু অনেক সুন্দর একটা পরামর্শ দিয়েছে যেটা আপনার জন্য খুবই খুবই উপকার এবং ভাইয়ার জন্য। ভাইয়ারা এখন থেকে একটু বেশি বেশি করে পকেটে টাকা রাখবেন, যেন আপুরা আপনাদের শার্ট প্যান্ট ধুইতে গিয়ে অনেক টাকা পেয়ে যায় এবং আপুদের পকেটে রাখতে পারে, আপনাদের উপকার এবং আপুর যে পছন্দ হবে সেই রকম ড্রেসও যেন সে কিনতে পারে। এই জন্য কিন্তু Trikonna দেখেন খুব সুন্দর করে ড্রেস তৈরি করেছে সালোয়ারের মধ্যে পকেট দিয়ে। তো এই যে দেখেন, এতক্ষণ তো দুষ্টামি করলাম, অনেক বড় অনেক কুপরামর্শ দিলাম, আপুরা কিছু মনে করবেন না। আসলে কুপরামর্শ না, কারণ আপনার হাজবেন্ডের বিপদে কিন্তু আপনি যতটা এগিয়ে আসবেন অন্য কেউ অতটা এগিয়ে আসবে না। তাই হাজবেন্ডের টাকা আপনার হলেও কিন্তু হাজবেন্ডের উপকারে আসবে। যাই হোক, অনেক জ্ঞান গুণের কথা বলে ফেলছি। এখন দেখাবো অসাধারণ একটা অর্গেন্ডি বাটিকের মধ্যে চুনরি প্রিন্ট এবং কি বলে আপনাকে টাইডাই প্রিন্টের মধ্যে কিছু ড্রেস আপনাদের দেখাবো। আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যদি আপনারা সাথে থাকেন তাহলে কিন্তু নতুন নতুন সকল আপডেট দেখতে পারবেন। এই সুন্দর ড্রেসটা পেতে হলে কি করতে হবে, আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।